শ্রীমদ্ভগবদ্ গীতা অনুবাদ স্বামী রামসুখদাস, 16তম অধ্যায়ের 20তম শ্লোক। আসুরিং যোনিমাপন্না মূঢ়া জন্মনি জন্মনি মাম প্রাপ্যৈব কৌন্তেয় ততো যন্তধমাঙ্গতিম। হে কুন্তিনন্দন, এই মূঢ় ব্যক্তিগণ আমাকে প্রাপ্তি লাভের চেষ্টা না করে জন্ম জন্মান্তরে অসুরী যোনি প্রাপ্ত হয় এবং তার থেকেও অধোগতি অর্থাৎ ভয়ঙ্কর নরকে গমন করে। ব্যাখ্যা: আগের শ্লোকে ভগবান আসুরি ব্যক্তিদের বারংবার পশু পক্ষী ইত্যাদি যোনিতে নিক্ষেপ করার কথা বলেছেন। সেই কথা ধরেই ভগবান এখানে বলেছেন যে মনুষ্য জন্মে আমাকে লাভ করা দুর্লভ অবকাশ পেয়েও এই অসুরী ব্যক্তিরা আমাকে না পেয়ে পশু পক্ষী ইত্যাদি অসুরী যোনিতে জন্মগ্রহণ করে এবং বারংবার ওই সকল আসুরি যোনিতে জন্মাতে থাকে। মাম প্রাপ্যৈব পদটির দ্বারা ভগবান দুঃখের সঙ্গে জানাচ্ছেন যে আমি অত্যন্ত কৃপা করে জীবেদের মনুষ্যদেহ প্রদান করেছিলাম যাতে তারা নিজেদের উদ্ধার করতে পারে এবং ভেবেছিলাম যে তারা নিশ্চয়ই সেই সুযোগের সদ্ব্যবহার করবে, কিন্তু এই নরাধমেরা এত মূর্খ এবং বিশ্বাসঘাতক যে যে শরীরের সাহায্যে আমাকে প্রাপ্ত করতে পারত তার দ্বারা তারা বিপরীত কর্ম করে অধম গতি লাভ করছে। মনুষ্য দেহ প্রাপ্ত করে তারা যেমনই আচরণ সম্পন্ন হোক না কেন, অর্থাৎ যতই দুরাচারী হোক, ইচ্ছা করলে অল্প সময়েই এবং মৃত্যুকালেও ভগবানকে লাভ করতে পারে। কারণ সমহং সর্বভূতেষু, এই কথা বলে ভগবান তাকে প্রাপ্ত করতে সকলের জন্য অর্থাৎ প্রাণীমাত্রের জন্য উন্মুখ করে রেখেছেন। এ কথা সত্য যে পশু পাখি ইত্যাদির মধ্যে তাকে লাভ করার যোগ্যতা থাকে না, কিন্তু ভগবানের দিক থেকে কারও কোনো বাধা নেই। পুরোপুরি এইরূপ সুযোগ পেয়েও এইসব অসুরী ব্যক্তি ভগবানকে প্রাপ্ত না করে অধম গতি প্রাপ্ত হয়। তাদের এই দুর্গতি দেখে পরম দয়ালু প্রভু দুঃখিত হন। তত জান্ত ধমাঙ্ গতিম, আসুরি যোনিতে গেলেও তাদের সমস্ত পাপ নষ্ট হয় না, তাই অবশিষ্ট পাপ ভোগ করার জন্য তারা সেই আসুরি যোনি অপেক্ষা আরও অধম গতি অর্থাৎ নরকপ্রাপ্ত হয়। এখানে প্রশ্ন আসতে পারে যে আসুরি যোনি প্রাপ্ত ব্যক্তিদের তো সেই জন্মে ভগবানকে লাভ করার সুযোগ নেই এবং তাদের সেই যোগ্যতাও নেই, তাহলে ভগবান এ কথা কেন বললেন যে তারা আমাকে প্রাপ্ত না হয়ে তার থেকেও অধম গতিতে চলে যায়? তার উত্তর হলো যে আসুরি জন্মপ্রাপ্ত হওয়ার পূর্বে মনুষ্য শরীরকে নিজেই ভগবান একথা বলেছেন, অর্থাৎ মনুষ্য দেহ লাভ করে আমাকে লাভ করার অধিকার পেয়েও এইসব মানুষ আমাকে প্রাপ্তি লাভের চেষ্টা না করে জন্ম জন্মান্তরে আসুরি যোনি প্রাপ্ত হয়। তাই শুধু তাই নয়, তারা এই আসুরি যোনির চেয়েও অধম কুম্ভীপাক ইত্যাদি ভয়ঙ্কর নরকে গমন করে। শ্লোক নম্বর 21। ত্রিবিধং নরকস্বদং দ্বারং নাশনমাত্মন কামঃ ক্রোধস্তথা লোভস্তস্মাদেতৎ ত্রয়ং ত্যজেৎ। কাম, ক্রোধ এবং লোভ নরকের দ্বারস্বরূপ এই তিনটি জীবাত্মার পতন কারক, সুতরাং এই তিনটিকে ত্যাগ করা উচিত। ব্যাখ্যা: কামঃ ক্রোধস্তথা লোভঃ ত্রিবিধং নরকস্যদং দ্বারম। ভগবান পঞ্চম শ্লোকে বলেছিলেন যে দৈবী সম্পদ মোক্ষের এবং অসুরী সম্পদ বন্ধনের কারক। এই অসুরী সম্পদ কোথা থেকে আসে? যেখানে সাংসারিক কামনা হয়, জাগতিক ভোগ্য পদার্থের সংগ্রহ, মান, অহংকার, আরাম ইত্যাদিতে ভালো লাগে, সেইগুলিতে সে যে গুরুত্ব বা আকর্ষণ থাকে, সেই গুরুত্বই মানুষকে নরকের দিকে আকর্ষণ করে। তাই কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এইগুলিকে ষড়রিপু বলে মানা হয়। এর মধ্যে কোথাও তিনটি, কোথাও দুটি, আবার কোথাও একটির সম্বন্ধে বলা হলেও এইগুলি মিলিতভাবে সবই এক ধাতুর। এইগুলির মধ্যে কামই হলো প্রধান, কারণ কামনার জন্যেই মানুষ আবদ্ধ হয়। তৃতীয় অধ্যায় 36তম শ্লোকে অর্জুন জিজ্ঞাসা করেছিলেন যে মানুষ ইচ্ছা না করলেও কেন পাপাচারণ করে? তার উত্তরে ভগবান কাম ও ক্রোধ এই দুটি শত্রু বলে জানিয়েছেন। কিন্তু ওই দুটির মধ্যেও আবার এষ পদটির ব্যবহার করে কামনাকে প্রধান বলে চিহ্নিত করেছেন, কারণ কামনা বিঘ্নিত হলেই ক্রোধের উদয় হয়। এখানে কাম, ক্রোধ ও লোভ এই তিনটিকে বলেছেন শত্রু। তাৎপর্য হল এই যে ভোগের দিকে বৃত্তি থাকাকে বলা হয় কাম, আর সংগ্রহের দিকে বৃত্তি থাকাকে বলা হয় লোভ। কাম শব্দটি শুধুমাত্র ব্যবহৃত হয় তখন ভোগ ও সংগ্রহের ইচ্ছাকে তার অন্তর্গত ধরা হয়, কিন্তু যেখানে কাম ও লোভ উভয় শব্দ স্বতন্ত্রভাবে আসে, সেখানে ভোগের আকাঙ্ক্ষা নিয়ে কাম আর সংগ্রহের আকাঙ্ক্ষা নিয়ে লোভের উদয় হয়। এই দুটিতে প্রতিবন্ধকতা এলে ক্রোধ হয়। কাম, ক্রোধ ও লোভ এই তিনটি অত্যন্ত বৃদ্ধি পেলে মোহর উদয় হয়। কাম হতে ক্রোধের উদ্ভব হয় এবং ক্রোধ হতে সম্মোহ আসে। কামনাতে যদি প্রতিবন্ধকতা না আসে তাহলে লোভ জন্মায় এবং লোভ থেকে সম্মোহ আসে। প্রকৃতপক্ষে এই কামই ক্রোধ এবং লোভের রূপ ধারণ করে। সম্মোহ হলে তমোগুণের উদয় হয় এবং তারপর সম্পূর্ণ আসুরি সম্পদের উদ্ভব হয়। নাশনমাত্মন, কাম, ক্রোধ এবং লোভ এই তিনটি মানুষের পতনকারক। যাদের উদ্দেশ্যে ভোগ ও সংগ্রহ করার দিকে থাকে, তারা নিজের বুদ্ধিতে উন্নতি করার জন্য এই দোষ তিনটি হিতকারক বলে মনে করে। তাদের মনে এই ভাব থাকে যে আমরা কামের দ্বারা সুখভোগ করব, আরামে থাকব, এই ভাবই তাদের পতন ঘটায়। তস্মাদেত ত্রয়ং ত্যজেত, এই কাম ক্রোধই হল নরকের দ্বার স্বরূপ। তাই মানুষের উচিত এইগুলি পরিত্যাগ করা। কিভাবে এইগুলি ত্যাগ করবেন? তৃতীয় অধ্যায়ের 34তম শ্লোকে ভগবান বলেছেন যে প্রত্যেকটি ইন্দ্রিয়েরই বিষয়ের উপর রাগ বা কাম এবং দ্বেষ বা ক্রোধ বিরাজ করে। সাধকের সেইগুলি বশীভূত না হওয়া উচিত। বশীভূত না হওয়ার অর্থ হল কাম, ক্রোধ বা লোভের বশীভূত হয়ে কোনো কার্য না করা, কারণ এইগুলির বশীভূত হয়ে শাস্ত্র, ধর্ম এবং লোক মর্যাদার বিরুদ্ধ কাজ করলে মানুষের পতন হয়। শ্লোক নম্বর 22। এ তৈরি বিমুক্তঃ কৌন্তেয় তমোদ্বারৈস্ত্রিভির্নরঃ আচরত্যাত্মনঃ শ্রেয়স্ততো যাতি পরাঙ্গতিম। হে কুন্তিনন্দন, নরকের দ্বার রূপ এই তিনটি থেকে মুক্ত হয়ে যে ব্যক্তি নিজ কল্যাণ আচরণ করেন তিনি পরম গতি প্রাপ্ত হন। ব্যাখ্যা: আগের শ্লোকে যেইগুলিকে নরকের দ্বার বলা হয়েছে সেই কাম, ক্রোধ এবং লোভকে এখানে তমদ্বার বলে অভিহিত করা হয়েছে। অন্ধকারকে বলা হয় তম, অজ্ঞান থেকে যা উৎপন্ন হয়। তাৎপর্য হল যে এই কামাদির জন্যেই আমার সঙ্গে এই ধন সম্পদ, স্ত্রী, পুরুষ, ঘর, পরিবার ইত্যাদি আগেও ছিল না, পরেও থাকবে না এবং এখনও প্রতি মুহূর্তে বিচ্ছিন্ন হয়ে চলেছে। সুতরাং এইগুলিকে মমত্ববোধ করলে পরে আমার কি হবে? এইসব বিষয়ে লক্ষ্য যায় না, অর্থাৎ বুদ্ধি আচ্ছন্ন থাকে। তাই যারা এই কামাদি থেকে মুক্ত হয়ে কল্যাণ আচরণ করে তারা পরম গতি প্রাপ্ত হয়। সুতরাং সাধকের কাম, ক্রোধ, লোভ এই তিনটি ব্যাপারে অত্যন্ত সাবধান থাকতে হয়, কারণ যারা এই তিনটি বজায় রেখে সাধনা করে তারা প্রকৃত সাধক নয়। প্রকৃত সাধক তিনি যিনি এই দোষগুলি থেকে মুক্ত। এই দোষ থাকলে তা সবসময় পীড়া দেয়। এইগুলি থাকার সুযোগ দেওয়াই মারাত্মক ভুল। মানুষ সাধনার দিকে তো দৃষ্টি দেয়, কিন্তু সেই সঙ্গে কাম ক্রোধাদি যেসব দোষ থাকে তাতে যে আমাদের কম অহিত হয় সেটিকে তারা তত লক্ষ্য রাখে না। এই জন্যেই সাধনকালে সদাচারও হতে থাকে, দুরাচারও হতে থাকে, সদ্গুণও হয়, দুর্গুণও সঙ্গে থাকে। জপ, ধ্যান, কীর্তন, সৎসঙ্গ, স্বাধ্যায়, তীর্থ, ব্রতাদি করে নিজেদের শুদ্ধ করে তোলার ব্যাপারে সাধক বিশেষভাবে যত্নশীল থাকলেও যেইগুলি আমাদের অশুদ্ধ করে থাকে সেই দুর্গুণ দুরাচার দূর করার দিকে দৃষ্টি দেয় না। নিদ্রাভঙ্গ থেকে নিদ্রা আসা পর্যন্ত, যে দিন জানা যায় সেই দিন থেকে মৃত্যুর আগমন পর্যন্ত সর্বসময় পরমাত্মা তত্ত্বের চিন্তায় ব্যাপৃত থাকাই উচিত। চিন্তা ব্যতীত কামাদিকে কোনো প্রকার গুরুত্ব দেওয়া উচিত নয়।
এতৈর্বিমুক্তঃ কথাটির মানে এই নয় যে যখন আমাদের দুর্গুণ দুরাচার সর্বতোভাবে পরিত্যক্ত হবে তখন আমরা সাধন করব। সাধকের ভগবত প্রাপ্তি করা প্রধান উদ্দেশ্য করে এইগুলি থেকে মুক্ত হওয়ার লক্ষ্য রাখা উচিত। কারণ মিথ্যা, কপটাচার, বিশ্বাসঘাতকতা, কাম, ক্রোধ এইগুলি যদি আমাদের মধ্যে থাকে তাহলে নিত্য নতুন পাপ হতে থাকবে, যার ফলে সাধনার সাক্ষাৎ ফল লাভ হবে না। এই জন্য বহু বছর সাধনায় ব্যাপৃত থাকলেও সাধক তার উন্নতি বুঝতে পারে না, কোনো বিশেষ পরিবর্তন অনুভব করে না। এই দোষগুলি বর্জিত হলে তার শুদ্ধি স্বতঃ এবং স্বাভাবিকভাবে আসে। সংসারে আসক্ত হলেই জীবের অশুদ্ধি আসে, নচেত পরমাত্মার অংশ হওয়ায় জীব সর্বদা স্বতঃ শুদ্ধ। শ্রেয় আচরতির অর্থ হল এই যে কাম, ক্রোধ, লোভ এইগুলির কোনোটিরও আচরণ করা উচিত নয়, অর্থাৎ নিষিদ্ধ আচরণ রহিত হয়ে শুদ্ধ আচরণ করা উচিত। অন্তরে কখনও কোনো চিন্তা এলেও তা ব্যবহারে আনা উচিত নয়। নিজেই এইসব কাম ক্রোধাদি বৃত্তি দূর করার চেষ্টা করতে হয়। যদি নিজে উদ্যোগে এইগুলি দূর না হয় তাহলে হে প্রভু হে প্রভু বলে ভগবানকে আর্ত হয়ে ডাকতে হয়। এ হলো 16তম অধ্যায়ের শ্লোক নাম্বার 20, 21, 22। দয়া করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর সাধকগণ সাধক সঞ্জীবনী শ্রীমদ্ ভগবদ্ গীতা শুরু থেকে শোনার জন্য কাকন বাসুতে ক্লিক করে ভিডিও দেখুন। আর আগের ভিডিওর জন্য দয়া করে অপেক্ষা করুন।